টিতে তার যথাযথ মর্যাদা পেয়েছে।
শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আখতার বলেন, দেশের উন্নয়নের জন্য ধর্মীয় সংকীর্ণতাকে নরেন্দ্র মোদী প্রশ্রয় দেন না।
মাননীয় মোদিজির সময় ভারতবর্ষে যে নীতি নেওয়া নেওয়া হয়েছে মাইনরিটিদের সম্পর্কে, সেই নীতিটা হচ্ছে কল্যাণমূলক, সবকা সাথ সবকা বিকাশ। ধর্মকে কেন্দ্র করে ধর্মকে সুরসুরি দিয়ে তাদের ভোট জয় করা আর মন জয় করা, এই জায়গা থেকে, এই যে থিওরি, দীর্ঘদিনের থিওরি, এ থেকে মোদী সরকার বেরিয়ে এসেছে। এছাড়া নরেন্দ্র মোদীজির সময় বেশ কিছু প্রকল্প যেগুলো আগে ছিল না মুসলমানদের কল্যাণের জন্য বা সংখ্যালঘুদের কল্যাণের জন্য, যেমন নয়া সাবেরা, নই রোশনি, পড়ো আর পড়াও, পড়ো আর কামাও, হ্যাঁ, নই উড়ান, এই প্রজেক্টগুলো কিন্তু মোদিজির আমলে করা প্রজেক্ট। এগুলো মানে সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলমানদের মূল স্রোতে আনা, তাদের অর্থকরী জীবনযাপনের মধ্যে আনা, তাদের স্বাবলম্বী করে তোলার এক গভীরতম চেষ্টা। কিন্তু দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবঙ্গের মতো রাজ্যের কথা বলতে পারি, আরও রাজ্য হতে পারে, যে এই প্রজেক্টের কথা লোকগুলো জানে না। এই প্রজেক্টটার লক্ষ্য কী, তার যে অর্থরাশি অন্য খাতে ব্যয় হচ্ছে, লোক লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জ্ঞাত নয়। তারা ওই স্কলারশিপটা শুধুমাত্র জানে, স্কলারশিপ কত পেলো পেলো না ইত্যাদি ইত্যাদি, ওই ফিনান্স কর্পোরেশনের বিভিন্ন লোনগুলো জানে। এর বাইরে কিন্তু সংখ্যালঘুদের জন্য যে কেন্দ্র সরকারের প্রজেক্ট আছে, আমি সাধারণভাবে বলতে পারি লোক জানে না। যারা প্রকৃত পিছিয়ে আছে তাদের এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা উনি ওনার এই এগারো বছরের ক্ষমতায় আসার পর বা প্রধানমন্ত্রিত্বকালে উনি কিন্তু চেষ্টা করেছেন।
দারিদ্র্যের বিরুদ্ধে ভারতের লড়াইকে স্বীকৃতি দিল বিশ্বব্যাংক। তাদের প্রতিবেদন অনুসারে চরম দারিদ্র্য সীমার নিচে।